নমস্কার, আজকে আপনাদেরকে করে দেখাবো দুধ কচু, দুধ কচুর শাক। চলুন দুধ কচুর ডাঁটাগুলো আমরা কেটে নিই। কয়েকটা কেটে রেখেছি, এবার কেটে নিই। দুধ কচুগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে আমরা ধুয়ে নেব। এবার আমরা বাটিতে দুধ কচুগুলোকে জল দিয়ে সিদ্ধ করে নেব। সামান্য সামান্য লবণ দিয়ে দেব, এটা সিদ্ধ হতে থাক। এদিকে আমরা মশলাগুলো রেডি করে নেব। কচুর শাকগুলো সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি হাফ চা চামচ ধনের ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দু তিনটে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ফোড়ন দেওয়ার জন্য জিরে। আর নিয়ে নিয়েছি ডাল বাটা, মুসুরের ডাল বাটা, আর নিয়ে নিয়েছি আদা বাটা। চলুন বন্ধুরা এবার করে দেখায়। এবার গ্যাসে আমরা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিব এবার আমরা দিয়ে দিব সামান্য সর্ষের তেল। সর্ষের তেল গরম হতে হতে আমরা ডালটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো মতো করে ফেটিয়ে নেব। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে এটাকে ভালো মতো করে ফেটিয়ে নেব। আমরা ডাল বাটাটাকে ডালটাকে পাটাতে বেটেছি, অবশ্য আপনাদেরকে দেখানো হয়নি। ডালটা পাটাতে বেটেছি আর আদাটাও পাটাতে বেটেছি। আমি পাটাতে বাটার মশলাই পছন্দ করি। ফাটানো হয়ে গেছে। এরপরে তেলটা তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিব সামান্য জিরে, আর দিয়ে দিব কয়েকটি দু তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফুটছে, ওই জন্য একটু দূরে দাঁড়িয়ে আছি। এবার এর মধ্যে ডালগুলো, ডাল বাটাটাকে হলুদ লবণ দিয়ে যে মেখে রেখেছি, এটাকে বড়ি বড়ি করে দিয়ে দেবো। মাঝখানে দেখুন বন্ধুরা ফাঁকা রেখেছি।
ওখানে দিয়ে দিব আমরা আদা বাটা, দিয়ে একটু নাড়িয়ে দেব। আর দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে একটু নাড়িয়ে দেব। এটা মশলা বেশি কষতে হয় না। এবার পাশ থেকে বড়াগুলো উল্টে দেব। দিয়ে এটার সঙ্গে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এতে সিদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দেব। দুধ কচুর শাকগুলো দিয়ে দেব। বাটি ধোয়া জলটা আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে মিক্স করে দেবো একসাথে। সিদ্ধ করার সময় কচুতে সামান্য লবণ দিয়েছিলাম দেখে এখন টেস্ট বুঝে আমাদেরকে লবণটা দিতে হবে। এটাকে ভালো মতো করে মিক্সড করব। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর এটাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো মতো করে নেড়ে দেব।
হুম, হয়ে গেছে। এরপরে আমরা ওপর থেকে দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিয়েই রেডি আমাদের দুধ কচুর শাক। আপনাদের যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও এই ডাল বাটা করে দিয়ে দুধ কচুর শাক খেয়ে দেখবেন, অপূর্ব লাগে। সময়ও লাগে কম, খেতেও লাগে টেস্টি। অতি সাধারণ হলেও খেতে অপূর্ব লাগে। নিরামিষের দিনেও এটা আপনি করে খেতে পারেন। নিরামিষের দিন আপনি মটর ডাল বা বিউলির ডাল দিয়েও খেতে পারেন। আমরা আজকে মসুরের ডাল দিয়ে করলাম, এরপরে যদি কোনো দিন অন্য ডাল দিয়ে করি তা আপনাদের সঙ্গে শেয়ার করব।